পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের পুরনো পুজোগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় পুজো হলো ছোটবাজার সার্বজনীন দুর্গাপুজো সমিতি। এই বছর এই পূজা কমিটি বিরাশিতম বর্ষে পদার্পণ করলো। উদ্যোক্তারা পুজোর প্যান্ডেলের থিম হিসেবে তুলে ধরেছেন মালয়েশিয়ার টুইন টাওয়ার। এই পূজা প্যান্ডেলের ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজ এখনো চলছে, তার মধ্যেই মানুষজন আসছেন প্যান্ডেল দেখতে। ছোটবাজার সার্বজনীন দুর্গাপুজো সমিতির সেক্রেটারি অরুণ চৌধুরী এদিন বলেন, আমরা মালয়েশিয়া টুইন টাওয়ারের অনুকরণে এই প্যান্ডেল করেছি, কিন্তু এই পুজো প্যান্ডেল এর দুটি টাওয়ার আমরা দুজন মহাপুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করেছি, একজন রাজা রামমোহন রায় এবং অপরজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এনারা দুজন নারী শিক্ষা, নারী শক্তির প্রতীক। নারীদের ক্ষেত্রে বাংলা তথা সারা বিশ্বকে এই মহাপুরুষরাই পথ দেখিয়েছেন। নারীদের প্রতি যে লাঞ্ছনা অবমাননা হচ্ছে সেটা যাতে বন্ধ হয় তার জন্যেই এই টুইন টাওয়ারের একটি টাওয়ার হলো নারী শক্তি এবং আরেকটি টাওয়ার হলো নারী সুরক্ষা।
ছোটবাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি, এটা হচ্ছে বিরাশিতম পুজো এবং একাশি বছরের পুজো। আমরা করেছি বাংলায় ভারতের পথপ্রদর্শক। এই থিমটা থিমটা হচ্ছে বাংলায় ভারতের পথপ্রদর্শক। তার কারণ হচ্ছে আমরা এই যে এই যে সবাই দেখছেন যে এই এরা সবাই দেখছেন আপনারা তো যে টুইন টাওয়ার করেছি। টুইন টাওয়ার মানে যমজ স্তম্ভ, টাওয়ার মানে স্তম্ভ। তো এখন এটা হচ্ছে অনুকরণ হচ্ছে আপনার মালয়েশিয়ার অনুকরণে, নাহলে লোকের ভালো লাগবে না। কিন্তু আমরা এটা উৎসর্গ করেছি আমাদের দুই মহাপ্রাণ প্রাতঃস্মরণীয় মহাপুরুষের উদ্দেশ্যে। তিনি হচ্ছেন বিদ্যাসাগর এবং রামমোহন, যারা হচ্ছে নারী মুক্তি, নারী শক্তি, নারী শিক্ষা প্রতীক। আজকে নারী যারা বলছে বিধবা বিবাহ থেকে আরম্ভ করে, তারা কিন্তু এই দুজনই পথপ্রদর্শক। এরা বাংলায় কিন্তু গোটা বিশ্বকে পথ দেখিয়েছে। উনিশশো এই আঠারোশো উনত্রিশ সালের ছাব্বিশে জুলাই প্রথম রামমোহন তার বৌদির আর্তনাদ শুনে, জ্বলন্ত আর্তনাদ শুনে তিনি তার রোধ করেন, নতুন আইন আনেন, সতীদাহ প্রথা বন্ধ। আবার তারপরে প্রথম শুরু হয় নারীদের এগিয়ে চলার পথের প্রথম পদক্ষেপ। তারপরে আঠারোশো ওই আঠারোশো ছাপ্পান্ন সালে ছাপ্পান্ন সালে বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহ প্রচলন করেন। তখন দেখা যায় প্রচুর কম বয়সে প্রচুর একশো একটা একসঙ্গে কুড়িটা পঁচিশটা লোক বিয়ে করতো, মারা যেত এবং বিধবা বেড়ে গেল। যার জন্য বিধবা বিবাহ তিনি আবার প্রচলন করেন এবং তার ছেলেকে দিয়েই, সবাই জানেন এটা, যদি পড়াশোনা করে থাকে সবাই, তাহলে বিধবা বিবাহ প্রচলন করছে। এবং তিনি যখন পণ্ডিত ইয়ে উপায় ইয়ে মানে অধ্যক্ষ হন ইয়েতে সংস্কৃত কলেজের, তিনি ওই বছর বাংলায় পঁয়ত্রিশটি মহিলা বিদ্যালয় চালু করেন। শিক্ষার প্রসারের ক্ষেত্রে বিদ্যাসাগর হচ্ছে অগ্রণী। এবং দুটি যে আমাদের স্তম্ভ, এই দুটি স্তম্ভের ভিতরে একটি হচ্ছে রাজা রামমোহনের নামে উৎসর্গ করেছি, আরেকটা হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে উৎসর্গ করেছি। দেখুন, বাজেট তো এরকম কিছু না, সবাই এ দেয় ও দেয় ও দেয়, ওই পনেরো কুড়ি লাখ টাকার ভিতরে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।